কোরআন রহমত হলো মুমিনের জন্য, আর নবী রহমত হলো সমস্ত সৃষ্টির।
আজকের এই বারোই রবিউল আউয়াল শরীফ উপলক্ষে উদযাপিত পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতপূর্ণ সমাবেশের সদরে জলসা সভাপতি মহোদয়, বিশ্বের অন্যতম আধ্যাত্মিক প্রাণকেন্দ্র সুন্নিয়ত শরীয়ত তরিকত বেলায়েতের মহান মারকাজ দরবারে গৌসুল আজম মাইজভান্ডার শরীফের সুযোগ্য সাজ্জাদা নশীন, আন্তর্জাতিক বিশ্বব্যাপী ইসলাম সুন্নিয়ত ও তরিকত প্রচারের অন্যতম মহান দিকপাল, নবী বংশের একত্রিশতম নুরানি আওলাদ, লাখো লাখো আশিকানের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা, পেশওয়ায়ে আহলে সুন্নাত, রহনুমায়ে শরীয়ত, পীরে তরিকত, হাদিয়ে দ্বীন ও মিল্লাত, সাহিবে কশফ ও করামত আলহাজ আল্লামা শাহ সুফি সৈয়দ বাবা সাইফুদ্দিন আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী এবং maizbhandar darbar শরীফের সম্মানিত সুযোগ্য খলিফা বৃন্দ, আশিকানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশিকানে তরিকত, আশিকানে গৌসুল আজম মাইজভান্ডারী, পর্দানিশীন আশিকা মুমিনা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, প্রতি বৎসরের ন্যায় হুজুর গৌসুল আরব নবী বংশের তিরিশতম আওলাদ আলে রসুল বাবা মঈনুদ্দিন কেবলায়ে কাবার প্রতিষ্ঠিত এবং আমাদেরকে দেয়া জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও আমরা এই দুর্যোগ আবহাওয়ার পরিস্থিতির ভিতর দিয়েও আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার দয়াল নবীর শুভ আগমনের এই বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার বসার সুযোগ যে রব্বে করিম আমাদেরকে দিয়েছেন, সেই মাওলায়ে আলার দরবারে জবান খুলে উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। আজকে বারোই রবিউল আউয়াল, ঠিক কিনা? পৃথিবীতে তিনশো কয়দিনে এক বছর?
তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আজকের দিনের সমান আর কোন দিন, আর জোরে বলুন, আর কোন দিন? বলবেন হুজুর কোরআনে কারিমে তো আছে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফ শাহর। আল্লাহ বলেছেন রমজান মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্র শবে কদর হলো হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। আ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। হ্যাঁ ভাই, সেটা হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ কি কারণে হয়েছে? কে কোরআন নাজিলের কারণে হয়েছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনের পরিচয় দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন। কয় কোরআনকে চেনো, কোরআন হইল রহমত শুধু মুমিনদের জন্য। উচ্চস্বরে বলুন কার জন্য? কিন্তু আজকে বারোই রবিউল আউয়াল আমার পেয়ারা নবীজিকে পৃথিবীতে পাঠায় পেয়ারা নবীজির আগমন হওয়ার কারণে আল্লাহ তাআলা বলেছেন আজকে এসেছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। কয় কোরআন রহমত হলো মুমিনের জন্য আর নবী রহমত হলো সমস্ত সৃষ্টির জন্য। এজন্য যেই দিন কোরআন এসেছে সেই দিন থেকে আজকের দিন শ্রেষ্ঠ। কেন? আজকের দিন এসেছে, কোরআন আসতো না আজকের দিনে যদি আমার নবীজি না আসতেন। কথা বলেন ঠিক কিনা? কোরআন শুধু মুমিনের জন্য, নবী সকল সৃষ্টির জন্য। এই জন্য নবী যেমন মহান, নবীর আগমনও মহান।